আরে আমার জামাইটা এই বাক্সতে অনেকদিন হয়ে গেল বন্দি হয়ে আছে, যেভাবে হোক আমার জামাইকে বাঁচাতে হবে। চলো এই বাক্সর চাবি খুঁজা যাক, দেখি এই বাক্সর চাবিটা কোথায় আছে। চলো এখানে কুড়ালটা নিয়ে নামে যাই। আজকে যেভাবে হোক চাবি বের করতে হবে। এখানে খুঁড়ে দেখি চাবি পাই কিনা। আরে আমি একটা চাবি পেয়ে গেলাম, ইয়াহো। এখন এই চাবিটা এখানে লাগিয়ে দিয়ে আসি, আর একটা চাবি পরে খুঁজে বের করব। আমি আবারও চলে যাই। আরে ওই মেয়ের ডায়মন্ড গুলো আমার নিতে হবে যেভাবে হোক। আরে আমি আরেকটা চাবি খুঁজি, যেভাবে হোক আমার চাবিটা বের করতে হবে। আরে আমি তো চাবি পেয়ে গেলাম মনে হয়। আরে মেয়ে শুনো, তুমি কি আমাকে এই চাবিটা দিবে? প্লিজ আমাকে চাবিটা দাও। আরে এই নিয়ে নাও, সমস্যা নেই। চাবিটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আরে যাই যাই, আমি আরেকটা চাবি তাড়াতাড়ি খুঁজি, দেখি এখানে পাই কিনা। আরে এই তো মনে হয় চাবি পেয়ে গেলাম, ইয়াহু। এখন এই চাবিটা নিয়ে আমার জামাইয়ের কাছে তাড়াতাড়ি যাই, আমার জামাইকে যেভাবে হোক বাঁচাতে হবে। প্লিজ তুমি আমাকে চাবিটা দিয়ে দাও। এই নাও। এই বমটা এখানে ফেলে এই মেয়েটাকে মেরে ফেলবো। এখন তার জামাইকে আমি নিয়ে নেব। এই তো এখন তার জামাই বের হয়ে চলে আসলো। আরে আমি তোমার বউ, তুমি আমাকে চিনতে পারছো? বন্ধুরা তোমরা আমাকে সাহায্য করতে পারো, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। আরে তুমি চিন্তা করো না, আমি তোমার জামাইকে এখনই নিয়ে আসতেছি। আরে আমি এগুলা কি দেখতেছি? আমার সত্যিকারের বউ তো এটা না। আরে আমার সত্যিকারের বউ তো এখানে পড়ে আছে। আরে লোভী মহিলা, সর এখান থেকে। আরে আমি চিনতে পারছি তুমি আমার সত্যিকারের ভালোবাসা।